গতকালকে আরো 4টা নতুন ব্রিজ, এলজিইডির ব্রিজ পাইছি। আমরা দুই উপজেলায় চুনারুঘাট দুইটা, মাধবপুর দুইটা, আর এই যে ব্রিজটা প্রায় 170 কোটি টাকা বাজেট হইছে। এটা রাস্তা বড় হইব, বিশাল বড় ব্রিজ হইব, আর এখান থেকে জায়গাও একবার করবো কইরা এটা একটা রীতিমতো আমরা এই ব্রিজের উপরে খাড়ইয়া সারা বিকাল আপনারা খাটাইতে পারবে, এমন ভাবে বড় ভাবে ব্রিজ হইতাছে। এখানের মধ্যে পর্যটন, এই যে রাস্তাটা চণ্ডীর থেকে সানপুর থেকে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় কইরা একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো। এটার মধ্যে লেখা থাকবো যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো ভালোবাসি চুনারুঘাটকে। এটা অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়াকে দেখছিলাম যে লেখা welcome to Langkawi, মানে লাঙ্কাই নেপালে গিয়া দেখছি যে লেখা যে সোনার এই নেপালে স্বাগতম। আচ্ছা শুনছেন ভাই, আমরা চুনারুঘাট গত 50 বছরে কোনো একটা গেট আসেনি যেটা মানুষ আমাইয়া হইতো এটা চুনারুঘাট আসেনি? খেলে আমরা কিনা পয়সা অভাব না তা? হ্যাঁ, খালি ফোর লেন হইব দীক্ষা আমি এখনই করতেছি না, নাইলে অলরেডি দুইটা বিশাল ওইটার গেট দেখলো নে। আরে মিয়া গেট দেখলো তুই ফুরি বিয়া দিয়া গেল লাগলো নে চুনারুঘাট। মানুষে গেটে তার পাইব কিতা চলতেছে চুনারুঘাট। এই যে ঈদগাহ, চুনারুঘাটের যে ঈদগাহ কইয়া দিছে যে আগামী বছর নামাজ পড়বা যখন দেখবেন এটা চেহারা কিতা তাল ধরে। 25 লাখ টাকা অলরেডি বরাদ্দ দিলাইছি। আমার মায়ে কইছেন, এটা আমার মার দাবি, কইছেন যে ভোট আমি আমার বাপের বাড়ি চুনারুঘাট, আমি তোর বাপের জীবন খাটাই দিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আমরা নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইনদার এটা যেমন একবারে অন্ধকার হইয়া রয়েছে। আমি এমন ভাবে আলোকিত করবো দেখবা 25 লাখ দিছি, আরো যদি লাগে 25 50, কোনো টেকার কোনো অভাব হই নাই। এই যে পরশু দিন গেছিলাম কৃষি এই ক্রীড়া মন্ত্রণালয়ে, গিয়া দেখলাম প্রায় 3-4 লাখ টাকা cricket bat, badminton, volleyball, football, carrom board ইটা লইয়া এরা রেডি আছে আপনারা দিবার লাগি। আচ্ছা আগে কোনোদিন শুনছেন যে এইভাবে 5 লাখ টাকার খেলার মাল আইছে? এখানে তো ফুটবলাররা আছেন বহুত পুরান, হ্যাঁ শুনছেন নি? আগে কি হইতো জানেননি? হ্যালো, 5 লাখ টাকার বল উলাইছে, কিতা করন সাহেব? আরে আমরা এলাকাত ফুলাইতে বল উল খেলে না, এখানে বেচা টাকা দিলাই 4.5 লাখ। আপনারা মনে করেন আমি মিশা কই?
দিলাইন, আমার পিএস যাইব, এপিএস যাইব, দিলাইন আপনারা কিছু। আর এপিএস এ মোটামুটি টেকা লাইন লইয়া বাইট্টা লাইছে 3 লাখ 4 লাখ, নাম লইলে তো আবার খাই যাই গো। নাম লইলে খাই যায়নি। উনকা যদি